ইরানে যদি কোনো মেয়ে লাঞ্ছিত হয় অথবা ইভটিজিংয়ের শিকার হয়, তার জন্য অপরাধীকে নয়, সেই মেয়ের মাকে দোষারোপ করা হয়। আজ আমি ইরান সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য জানাবো যেটা জানলে আপনি চমকে যাবেন। আমি চমকে যাওয়ার কথা কেন বলতেছি সেটা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইরান আসলে মুসলিম দেশ হলেও তারা শিয়া মুসলিম, সেই জন্য ইসলাম ধর্মের সাথে তাদের মিল থাকলেও তারা ইসলাম ধর্ম থেকে অনেকটাই আলাদা। পার্সিয়ান ভাষায় ইরান শব্দের অর্থ হচ্ছে আরিয়ানদের ভূমি। অনেক ইতিহাসবিদ মনে করেন ইরান একটি হিন্দু দেশ, কিন্তু তারপরেও ইরান একটি মুসলিম দেশ। এই দেশের আইন শিয়া মুসলিম ধর্ম অনুযায়ী চলে। এখানকার মেয়েদের তেরো বছর বয়সেই হিজাব পরিধান করতে হয়, কিন্তু তারপরেও এখানকার বেশিরভাগ যুবক যুবতী বিয়ের আগেই তাদের কুমারত্ব বিসর্জন দেয়, যাদের মধ্যে মেয়েদের সংখ্যাই বেশি। এবং এই মেয়েরা বিয়ের আগে কুমারত্ব ফিরে পাওয়ার জন্য অপারেশন পর্যন্ত করিয়ে থাকে। ইরানে যদি কোনো মেয়ের সাথে জোর জবরদস্তি করা হয় অথবা কোনো মেয়েকে যদি ইভটিজিং করা হয়, তাহলে তার জন্য সেই অপরাধীকে নয়, সেই মেয়ের মাকে দায়ী করা হয়। বলা হয় সেই মা তার মেয়েকে সঠিকভাবে রাখতে পারেনি, যেই জন্য তার মেয়েকে এমন পরিস্থিতির শিকার হতে হয়েছে। ইরানে কেউ চাইলে কয়েক ঘন্টা অথবা কয়েক মাসের জন্য চুক্তিবদ্ধ বিয়ে করতে পারে। এই ধরনের বিয়েকে ইরানে মুঠা ম্যারেজ অথবা অস্থায়ী বিয়ে বলা হয়। এই দেশের আইন অনুযায়ী এই বিয়ে সম্পূর্ণ বৈধ। এই বিয়ের পর দম্পতিরা কিছুদিনের জন্য অথবা কিছু ঘন্টার জন্য একসাথে থাকেন, তারপরে তাদের মন ভরে গেলে তারা আবার তালাক দিয়ে আগের মতো আলাদা হয়ে যায়। ইরানে মদ একেবারেই নিষিদ্ধ। এখানে যদি কেউ মদ পান করার সময় ধরা পড়ে তাহলে শাস্তি হিসাবে চাবুক দিয়ে আশিবার আঘাত করা হয়। কিন্তু তারপরেও ইরানে প্রতি বছর আট কোটি লিটার মদ পান করা হয়। ইরানে যে কোনো বাবা তার পালিত মেয়েকে বিয়ে করার অনুমতি পায়, কিন্তু শর্ত একটাই যে সেই মেয়ের বয়স তেরো বছরের বেশি হতে হবে। ইরানে যদি কেউ বিয়ের জন্য অনুমতি চায় তাহলে সেই ছেলে মেয়েকে প্রথমে এক ঘন্টার বেশি সময় ধরে গর্ভনিরোধক বিষয়ে লেকচার শুনতে হয়, তারপরে তারা বিয়ের অনুমতি পায় বা বিয়ের রেজিস্ট্রি করতে পারে। এখানকার মেয়েদের তেরো বছর বয়সে বোরকা পরার জন্য বাধ্য করা হয়, কিন্তু এখানকার পুরুষরা যে কোনো কাপড় পরতে পারে এবং যেখানে খুশি যেতে পারে, কোনো বাধা নিষেধ নেই। কিন্তু ইরানে শুধুমাত্র পুরুষদের টাই পরা নিষেধ। ইরানের মেয়েরা পৃথিবীর সবথেকে সুন্দরী মেয়েদের তালিকাতে পড়ে। আপনি জানলে হয়তো অবাক হবেন যে এই দেশের মেয়েদেরকে বোরকা পরতে বাধ্য করা হলেও এই দেশের মেয়েদেরকে আবার বিক্রিও করা হয়। শুধু ইরানের রাজধানী তেহরানে চৌরাশি হাজার মেয়ে এবং মহিলাকে ওইসব কাজের জন্য ব্যবহার করা হয় এবং হাজার হাজার মহিলাকে ফ্রান্স, জার্মানি, ইউকে এবং অন্যান্য দেশে এই কাজের জন্য পাঠানো হয়। ইরানে বহু বিবাহ প্রচলিত আছে। এখানে একটি পুরুষ একসাথে চারটি পর্যন্ত বিয়ে করতে পারে। আর একবার বিয়ে হয়ে গেলে মেয়েদের বয়স যাই হোক না কেন তারা আর লেখাপড়া করতে পারবে না। এখানকার মেয়েদের বিয়ের বয়স তেরো বছর আর ছেলেদের পনেরো বছর। এই দেশে পনেরো বছরের ছেলেরাও ভোট দিতে পারে। ইরানে আমেরিকান মুভি দেখা নিষেধ, তাই চড়া দামে ওখানকার মানুষ লুকিয়ে আমেরিকান মুভির সিডি ডিভিডি কিনে দেখেন। বিশ্বের মোট তেলের মজুদ দশ ভাগ রয়েছে ইরানে। ইরানে যদি কোনো নারী ধর্ষিত হয় তবে পুলিশের ক্ষমতা আছে যে কোনো ব্যক্তিকে জোর করে সেই নারীর সাথে বিবাহ দেওয়ার। বিবাহের পরপরই পুরুষ চাইলে ডিভোর্স দিতে পারে। আর ইরানে স্ত্রী হিসাবে ডিভোর্সি নারীদের চাহিদা অবিবাহিত নারীদের চেয়ে বেশি। বন্ধুরা, এই ছিল ইরান সম্পর্কে কিছু অজানা তথ্য।
ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে আসে। কথা হবে অন্য এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।